এলএমজি, ওগুলো সবই আছে। কিন্তু তারা মনে করে ভাই এটা তো আমার কাজ না। কিন্তু সেনাবাহিনী বলে যে না, আমার এটা কাজ, এই জন্য আমি শপথ নিয়েছি, আমাকে এটা করতে হবে। সো বিডিআরে আপনার এই জিনিসটা কাজ করছে। সুতরাং দেখা গেল সোলজার বিডিআরের, বাট অফিসার তত্ত্বাবধানের ট্রেনিং থেকে শুরু করে অন্যান্য সব বিষয়ে এবং মনে করেন পরিস্থিতি মূল্যায়নের ক্ষেত্রে Right, ও যে আমাদের বিডিআর রাইট।
They are act like as a military. আমাদের বিডিআরটা
তো এইটা এর আগে
পদোয়া, হ্যাঁ,
পদুয়া বড়ইবাড়িতে আপনার যে বিশাল বিডিআরের সরি ভারতীয় আক্রমণকারীর বিপরীতে কয়েকজন বিডিআর যেভাবে রুখে দিয়েছে, তো এইটা তাদের পছন্দ হয়নি, হওয়ার কথা না।
বিএসএফ,
তো সেই জন্যে এটা করা আছে। প্লাস হচ্ছে আপনি যদি খেয়াল করে দেখেন যে এটা 75-এর আগস্ট এবং আগস্টের পরে সামরিক বাহিনী আবার আস্তে আস্তে সামনে আসলো। 7ই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লব ওখানে চলে আসলো। তো দেখা যাচ্ছে প্রত্যেকটা পট পরিবর্তনের সময় মিলিটারি একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে। তো এখন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, এই সুযোগে যদি তাদের মনোবলটা ভেঙে দেওয়া হয় তাহলে তাদের জন্য বাকিগুলো করতে সুবিধা হবে, এবং সেটাই হয়েছে। 57 জন যখন মারা গেল, এই 57 জনের মরাটা তো ঠিক আছে, আপনি মেধাবী বলেন সাধারণ বলেন যাই একটা, তারা তো প্রান্ত। তো এতগুলো অফিসার মারা গেল এবং কীভাবে? মিলিটারির একটা জিনিস আছে, মনে করেন যে আপনি আমার সহযোদ্ধা, আপনি আহত হয়েছেন, তাহলে আপনাকে স্থানান্তর করা আমার পবিত্র দায়িত্ব, কোনোভাবেই আমি আপনার লাশ ফেলে রাখতে পারবো না। যদি এমন হতে পারে যে আপনাকে আমি লাশ উদ্ধার করা সম্ভব হচ্ছে না, তখন আপনাকে আমি কবর দিব, কিন্তু কবরে আপনার মুখের মধ্যে একটা ডিস্ক আছে, সেই ডিস্ক দেওয়া হয় এবং সেই একটা ডিস্ক আবার নিয়ে আসা হলো, যাতে করে ওই ডিস্কের সাথে মিলায় ওই লাশটাকে শনাক্ত করা যায়। সো এই পরিমাণ, কারণ যদি আমি জানি যে আমি যুদ্ধ করতে যাচ্ছি আর আমি মরে গেলে আমার কেউ দেখবে না, আহত হলে কেউ দেখবে না, তাহলে তো আমি কিভাবে গুলি মানে সামনে নেব বলেন, আমারে কোন তাগদে? সুতরাং শুধু তাগদ থাকলে হবে না, এই তাগদের পরিবেশ তৈরি করতে হবে যে না আমাকে এটা অর্থাৎ এ বলে আমাদের অর্থাৎ যে বোধটা জাগ্রত করা হয়, রাইট, আমি পড়ে থাকবো না।
আমার মৃতদেহ আমাকে কেউ না কেউ নিয়ে যাবে আর কি।
আপনি দেখছেন যে ওই আক্রমণ করার সময় ওই যে কিন্তু ওই যে হামলা বলা হয় একটা শব্দ আপনি দেখছেন বিভিন্ন মহড়ায়, এটা একটা কারণ আছে, কাজে কেউ যেন মনে না করে রাতের অন্ধকারে আমি বোধহয় একা, সবাই আসি একসাথে, এবং যুদ্ধের জন্য এটা খুব দরকার।
এগুলো বিভিন্ন স্ট্র্যাটেজি।
Right right. So আমাদের ওই বিডিআরের ইনসিডেন্ট আমাদের অনেক ক্ষতি করেছিল। এখন আপনি এটা বলতে পারেন যে আমাদের একবার অলরেডি বলেছেন যে মিলিটারির একটা বড় অসুবিধা আমি যেটা দেখি, প্রথমত হচ্ছে আমরা যারা মিলিটারিতে চাকরি করেছি এবং এখনও যারা করছে তারা তো এই সমাজ থেকে উঠে আসছে। সমাজের কিছু দুষ্ট খত আমাদের মধ্যেও থাকে, কিন্তু জবাবদিহিতা এবং ওই যে একটা প্রশিক্ষণ এবং সবসময় যেটা মোটিভেশন চলছে তার ফলে ওই জিনিসটা মাত্রাটা অনেক কমে আসে। কিন্তু যদি সর্বোচ্চ পর্যায় থেকে যে ভাই ঠিক আছে তুইও খা আমিও খাই, এরকম একটা পরিবেশ যদি তৈরি করা হয়, তখন কিন্তু এই মোরাল নৈতিকতা বা নৈতিকতা বোধ কমে যায়। এবং সেই সুযোগে তখন ওই যে আপনি বললেন যে বিভিন্ন ধরনের অপকর্মের সুযোগ তৈরি হয়ে যায়। এবং আরেকটা বড় আমাদের জন্য অসুবিধা মিলিটারি পার্সোনাল, সেটা হচ্ছে আমি মিস্টার জামান যদি কোনো অন্যায় করি কোনো অসুবিধা নেই, আপনি বললেন জামান করছে। আর যদি মেজর জামান বলি তাহলে দেখো মেজর সাহেব এটা করে বেড়াচ্ছে, মানে এটা পুনরাল করতে খুব বেশি সময় লাগবে না। তো এই ধরনের